নমস্কার দর্শকবৃন্দ, 8th Pay commission, শীঘ্রই অষ্টম বেতন কমিশন, কত বেতন বাড়বে সরকারি কর্মীদের? সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। লোকসভা নির্বাচন হয়ে গিয়েছে, টানা তৃতীয়বারের জন্য ক্ষমতায় ফিরেছেন নরেন্দ্র মোদী। তার শপথ গ্রহণ অনুষ্ঠানও হয়ে গিয়েছে। আর এই আবহেই দেশে অষ্টম বেতন কমিশন নিয়ে আলোচনা শুরু হয়েছে। মনে করা হচ্ছে 2026 সালের জানুয়ারি মাস থেকেই কার্যকর হতে পারে অষ্টম বেতন কমিশন। কেন্দ্র সরকার প্রতি 10 বছর অন্তর একটি নতুন পে কমিশন জারি করে, এমনটাই হয়ে এসেছে। 2016 সালের জানুয়ারি মাসে সর্বশেষ সপ্তম বেতন কমিশন জারি করা হয়েছিল। এবার কি পরবর্তী পে কমিশন চালু করার প্রস্তুতি শুরু করবে নবনির্বাচিত কেন্দ্রীয় সরকার? কবে চালু হবে অষ্টম বেতন কমিশন? কেন্দ্র সরকারের 1 কোটিরও বেশি কর্মচারী এবং পেনশনভোগীরা আশা নিয়ে বসে আছেন যে খুব শীঘ্রই দেশে কার্যকর হবে অষ্টম বেতন কমিশন। এই কমিশনের ভিত্তিতে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন বাড়ানোর বিষয়ে নিশ্চয়তা দেওয়া হবে। ধারণা করা হচ্ছে অষ্টম বেতন কমিশনের কার্যক্রম আগামী 2026 সালের জানুয়ারি মাস থেকে শুরু করা হতে পারে। 1946 সালে প্রথম ভারতে পে কমিশন চালু করা হয়েছিল। শীঘ্রই এই নিয়ে সিদ্ধান্ত নিতে চলেছে সরকার। অষ্টম পে কমিশন গঠন এবং তার বাস্তবায়নের ব্যাপারে এখনও স্পষ্ট কোনো তথ্য জানা যায়নি, কোনো আনুষ্ঠানিক ঘোষণা হয়নি সরকারের তরফে। গত বছর ডিসেম্বর মাসে কেন্দ্র সরকার বলেছিল যে এখন অষ্টম পে কমিশনের বিষয়ে কোনো পরিকল্পনা নেই সরকারের। আর এবার নতুন সরকার গঠন হওয়ার পরে এই নিয়ে নতুন কোনো সিদ্ধান্ত নিতে পারে সরকার, এমনটাই মনে করা হচ্ছে। কত বাড়তে পারে বেতন? অষ্টম পে কমিশন এলে 49 লক্ষ সরকারি কর্মচারী এবং 68 লক্ষ পেনশনভোগী উপকৃত হবেন। মনে করা হচ্ছে এই অষ্টম বেতন কমিশনের অধীনে ফিটমেন্ট ফ্যাক্টর বৃদ্ধির সঙ্গে সঙ্গে তাদের বেতনও বাড়বে। ফিটমেন্ট ফ্যাক্টর 3.68 গুণ বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। সরকারি কর্মীদের ন্যূনতম বেসিক পে 18,000 টাকা হওয়ায় এই অষ্টম পে কমিশনের কারণে সেই বেতন 8,000 টাকা বেড়ে হয়ে যাবে 26,000 টাকা। সপ্তম বেতন কমিশনের জন্য বেতন বেড়েছে 14%। সপ্তম পে কমিশনের জন্য ফিটমেন্ট ফ্যাক্টর সেট করা হয়েছে 2.57 গুণ, আর এই জন্য কর্মীদের বেতন 14% বেড়েছিল। এছাড়াও কেন্দ্রীয় সরকারি কর্মীদের ন্যূনতম বেসিক পে করা হয়েছিল 18,000 টাকা। সুতরাং বোঝা যাচ্ছে যে এই কেন্দ্রীয় সরকার কিন্তু 2026 সালে অষ্টম বেতন কমিশন গঠন করার ব্যাপারে চিন্তাভাবনা শুরু করেছে এবং রাজ্য সরকারের তরফ থেকে সেই ব্যাপারে কোনো মাথা ব্যথা নেই বা কোনো চিন্তাভাবনা নেই যে পে কমিশন, অষ্টম পে কমিশন গঠন হয়ে গেলে এখানে কি হবে। এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে আমাদের এই রাজ্যে, অর্থাৎ একই রাজ্যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের যা বেতন রয়েছে বা বেতন হবে অষ্টম পে কমিশন গঠন করা হলে রাজ্য সরকারি কর্মচারীদের বেতন তার থেকে অনেক গুণ কম হবে এবং এই ফারাকটা কিন্তু ক্রমশ বাড়বে এবং যত দিন যাবে এই ফারাকটা কিন্তু বাড়তেই থাকবে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।